ভারত বাংলাদেশ সীমান্তের চ্যাংড়াবান্ধা চেকপোস্ট দিয়ে রংপুরে থেকে ভারতবর্ষে এবং বিভিন্ন দেশের বেশ কিছু ছাত্রছাত্রী তারা এসে পৌঁছেছে। আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের দশটি বাসে করে তাদেরকে এনজিপি স্টেশনে পৌঁছচ্ছি, তারা যাতে গন্তব্যস্থলে পৌঁছতে পারে। কোচবিহার জেলা পুলিশ আরক্ষাধ্যক্ষ আমাদের সঙ্গে কোঅর্ডিনেশন রাখছে। আমরা তাদেরকে এনজিপি স্টেশন বাগডোগরা এয়ারপোর্টে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি এবং তারা খুব সুস্থভাবে তারা তাদের নিজেদের বাড়িতে পৌঁছতে পারবে এবং রাষ্ট্রীয় পরিবহন নিগম আমরা সারা সময় ধরে এই পরিষেবাটা দিতে থাকব।